দুবরাজপুরের ইসলাম স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত বীরভূম ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ট্রফির চূড়ান্ত পর্বের খেলা আজ অনুষ্ঠিত হল। গত চোদ্দই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে বীরভূম জেলার মোট ষোলোটি ক্রিকেট দল অংশগ্রহণ করে। দীর্ঘ প্রতিযোগিতার পর আজ ফাইনাল খেলায় মুখোমুখি হয় বোলপুর ইয়ুথ টাউন ক্লাব ও দুবরাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন। কুড়ি ওভারের ফাইনাল ম্যাচে দাপুটে পারফরমেন্স করে জয় ছিনিয়ে নেয় বোলপুর ইয়ুথ টাউন ক্লাব। এই ফাইনাল ম্যাচ উপলক্ষে দুবরাজপুরের ইসলাম স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করেন। তার সঙ্গে আরও বিশিষ্টজনেরা এই অনুষ্ঠানে অংশ নেন। ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন ডাব্লিউবিএসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, জেলা সরকারি আইনজীবী Malay Mukherjee, D P S C chairman doctor Pralay Nayak, Dubrajpur পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি। মাঠে উপস্থিত বিপুল সংখ্যক ক্রিকেট প্রেমী দর্শকের উচ্ছ্বাসে ফাইনাল ম্যাচের উত্তেজনা আরও বাড়ে। খেলা শেষে দুই দলের হাতে ট্রফি ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয় খেলোয়াড়দের। ইসলাম স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে টুর্নামেন্টটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তৃতীয় আম্পায়ারের ব্যবস্থা করা হয়েছিল। পাশাপাশি ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য লাইভ সম্প্রচারের ব্যবস্থাও করা হয়, যা দর্শকদের মধ্যে বিশেষ সাড়া ফেলেছে। শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।